आज हमारे घर पे कौन आया नानी? को हो? कौन है? हाय। हाय, को हो नानी? टूरिस्ट भन, टूरिस्ट भन। Thank you sir, ये तोड़ दिए सर।
Dibyendu সময় চ্যানেলের ব্লগ ফোরটি নাইনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব আরিতার লেক। আরিতার আমরা আগের ব্লগেই পৌঁছে গিয়েছিলাম। এবার আরিতার লেক ওখানকার সাইট সিন করাবো আপনাকে। তো চলুন আজকের এই ভিডিও স্টার্ট করা যাক। খাওয়া দাওয়ার পর লাঞ্চ করে জাস্ট আমরা বেরিয়ে পড়েছি আরিতার লেকটি দেখার জন্যে। আর ওখানে একটা অ্যাডভেঞ্চারও ওয়েট করছে, ওখানে অ্যাকচুয়ালি বোটিং রাইডের অপশন আছে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই। আর এই হচ্ছে আরিতার লেক ঢোকার গেট, যেটা বড় করে মার্কিং করা আছে। তার পাশেই একটা school, I C S E board. Nineteen forty সিক্সে এই স্কুলটা স্টাবলিশড হয়েছিল। আর এই আরিতার যাওয়ার পথে এই যে রাস্তাটা একদম ম্যাসিভ ইনক্লাইন্ড, মানে অনেকটা, মানে আমি জানি না ভিডিওতে কতটা দেখাচ্ছে, ম্যাসিভ ইনক্লাইন্ড, মানে নামতে তো প্রবলেম হচ্ছিল না, তার মধ্যে জঙ্গলের মধ্যে দিয়ে। তো জাস্ট আপনি ইমাজিন করুন যে, আর খুবই লোনলি এরিয়া, মানে কেউ নেই অ্যাকচুয়ালি। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই। আমার এই চ্যানেলটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আর এই ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়, ডেফিনেটলি আমাকে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রচুর ভিউয়ার দেখছি সাবস্ক্রাইব করে না। তো আমাদের মতো ছোটো ইউটিউবারদের ক্ষেত্রে এটা একটা মোটিভেশন হয়। আর যদি ভালো না লাগে ডেফিনেটলি you should ignore. আর অবশ্যই কমেন্ট করবেন যদি আপনার কোনো অ্যাডভাইস থাকে।
আমরা আরিতার লেকে আছি, আর এই হচ্ছে গেট, দশ টাকা করে এন্ট্রি ফি লেকে ঢোকার জন্যে। এরপরে বোটিং করার জন্য এক্সট্রা চার্জেস লাগবে, সেটা গিয়ে কথা বলি কত কি, তারপর বলছি।
আগের পর্ব যারা দেখেননি তাদেরকে বলবো প্লিজ গো থ্রু করবেন আমার চ্যানেলটি। আর এটা হচ্ছে সিল্ক রুট ভ্রমণের আমার সিক্স ভিডিও। সিল্ক রুট সিরিজের প্রথম দিন আমরা কলকাতা থেকে শিলিগুড়ি এসেছিলাম। শিলিগুড়ি থেকে একদিন স্টে করে পৌঁছে গেছিলাম সিলারিগাঁও। সেই সিলারিগাঁও থেকে রাস্তায় ঋষিখোলা হয়ে তারপরে বিশ্ববিনায়ক মন্দির হয়ে আমরা আগের দিন পৌঁছেছিলাম আরিতার। এবার আরিতারে লাঞ্চ করার পর হোটেলের বা হোমস্টের যে রিভিউ সেটাও আমি দিয়েছি। খুব ভালো ব্যবহার এনাদের। আপনারা অবশ্যই প্ল্যান করতে পারেন। যদি ট্যুর ট্রাভেলস ছাড়া প্ল্যান করেন তাহলে আমি হোমস্টে এবং গাড়ির নাম্বার দিয়ে দিয়েছি। আর যদি ট্যুর ট্রাভেলসের সাথে প্ল্যান করতে পারেন, ইচ্ছা পূরণ হচ্ছে one of the best option. আপনারা নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো আমরা লাঞ্চ করার পর বেরিয়েছি আরিতার লেক দেখার জন্যে এবং বোটিং করার জন্যে। চলুন আপনাদেরকে নিয়ে যাই। আর এই জঙ্গলের মধ্যে দিয়ে ইনক্লাইন্ড আরিতার লেকের রাস্তাটা জাস্ট ফাটাফাটি।
Aritar lake সম্বন্ধে বলে রাখি, এখানে এই লেকটি প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার ছশো ফুট উঁচুতে অবস্থিত। আর এটা চোদ্দোশো মিটার, আপনি যদি ফুটকে মিটারে কনভার্ট করেন তাহলে চোদ্দোশো মিটার উচ্চতায় অবস্থিত। এখানকার এই যে লেকটি, এই লেকটির নাম হচ্ছে লামপোখরি। তো এটা একটা বুটের মতো দেখতে, আর যেহেতু গ্রিনারি দিয়ে ঘেরা তো জলটাও সবুজ। আর এখানে আপনি বোটিংয়ের অপশন পাবেন এবং কিছুক্ষণ সময় নিজের মতো করে কাটাতে পারেন। চলুন নিয়ে যাই। আপনাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গেলাম চার্জেসের ব্যাপারটা গাইড করতে। একশো টাকা করে পার হেড পড়ে এখানে। আর মোটামুটি এই পুরো রাউন্ডটা একবার ঘুরে এলে ওদের টাইম শেষ হয়ে যায়। যেহেতু ওই দিন সেরকম ভিড় ছিল না, পড়ন্ত বিকেল, তার উপর প্রি রেনি সিজন, ওয়েদারটা বেশ ভালো লাগছে বোটিং করতে।
এদিকে কটেজ
আমার ছেলে, আমি, বাচ্চুদা তিনজনে একটা বোটে উঠেছি, আর আমার
কি আর বল ঘন্টা
প্যাডেল মারতেই পারছি না, কি ঘন্টা বলবো,
দুটো ভাইপো ওরা আর একটা বোটে উঠেছে।
মার।
তো পাঁচজনেই আমরা গিয়েছিলাম।
কি কি করে মারবো?
তো আমরা একটু বেশি বোটিং করলাম, ওরা কিছু বললো না, তো ব্যবহারটাও খুব সুন্দর, ভালো ওদের। তো এরকম চার্জেস পড়বে, আপনারা এসে ওই বোটিং অবশ্যই করবেন। আর এই লেকটাকে একবার ঘুরে, মানে পায়ে হেঁটে ঘুরে আসবেন। এই সবুজ বনানীর মধ্যে থেকে আপনাদের ঘুরে পুরোটা ঘুরলেও বেশ সুন্দর লাগবে, just like a evening walk. আর যদি কেউ মর্নিংয়ে যাক, মর্নিং ওয়াক, তো বেশ ভালো লাগবে এরিয়াটা।
পয়সা শেষ হয়ে যাবে। দাঁড়া দাঁড়া, এক মিনিট, তুমি দাঁড়াও, প্যাডেলটা পাটা বসাতে দাও তোমাকে। তুমি আসছে না, আবার পাটা বসাতে দাও না।
এরা দাঁড়িয়ে গেছে, দেখেছো?
কি বাবা,
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। এত স্পিডে করছিস কেন? সাইকেল যেরকম চালায় আস্তে আস্তে। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
हम दोनों दो प्रेमी दुनिया छोड़ चले, जीवन की हम सारी रस्में छोड़ चले।
ওই সাইডে
উঠবি? কারো দম আছে?
আমার দম আছে।
চ।
আমি প্যাডেল মারছি রে।
দাঁড়া, এত তাড়াতাড়ি কিন্তু পিঠের তলে যেতে হবে, এক্ষুনি পয়সা শেষ হয়ে যাবে।
পালিয়ে যা, পালিয়ে যা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলে এখানে দাঁড়া, দাঁড়া,
আরে
এক্ষুনি পয়সা।
এই সিঁড়িটা দিয়ে উঠে গেলে ওই দূরের মনস্ট্রি, তো বেশ ফেটে যাবে। দেখি আমার টিমের কারো দম আছে কিনা, তাহলে একবার ট্রাই নেবো, একা যাবো না।
ঘন্টার পা পাচ্ছে না বলে ঘন্টা হাত দিয়ে মেরে যাচ্ছে। ঘন্টা দেখ,
আমি একা করছি।
আমি এদিকে পা দিয়ে দিব, একা ঘোরাবে বলেছে। পা পাচ্ছে না, পায়ের জায়গায় হাত। ঘন্টা স্মাইল, জিভ বার করে ফেলছে মাঝে মাঝে ঘন্টা।
বোটিং করার পর বেশ সন্ধে সন্ধে হয়ে গেছিলো, তার উপর একটা বৃষ্টি নামার একটা পরিবেশ তৈরি হলো, তো আমরা ফিরে এলাম। পথে পড়লো এই মন্দির বা মনস্ট্রি ছোট্ট একটা, এটাও আপনাদের দেখিয়ে দিলাম। তারপরে এবার চলে যাব হোমস্টেতে।
হাই, জাস্ট আমরা আরিতার লেকে বোটিং করে বেরিয়ে এলাম। তারপরে ওয়েদার খারাপ হতে আরম্ভ করেছে, হোপসো বৃষ্টি হবে। এখন বাড়িতে মেঘ ঢুকে যাচ্ছে, আমি জাস্ট ভিউটা দেখাচ্ছি, পুরো ব্ল্যাক আউট হয়ে গেছে। And this is our homestay.
Avinash.
Avinash ji है हम लोग के साथ, और अविनाश जी से हम लोग गप्पे मार रहे हैं।
Hello.
<laughs> तो he is a very good guy.
Thank you sir.
तो
<laughs> You you too sir.
नहीं चलो,
Ji sir, आपको मिलके बहुत अच्छा लगा। <laughs>
পাহাড়ে এই বছর প্রথমবার এসে এই রকম বৃষ্টি পেলাম, যেটার ভয় করছিলাম সেটাই। যদিও আজকের ডে প্ল্যান কমপ্লিট, যদি এরকম বৃষ্টি হয় কালকে কিন্তু আমাদের ভাগ্যে কষ্ট আছে। বাই the way বৃষ্টিটা দেখাচ্ছি, পাহাড়ের রেন বলে কথা, এক ভিডিও তো বানতা হয়। যে ভিউটা আমরা জানলা থেকে রুমের ব্যালকনি থেকে পাচ্ছিলাম সেটা কমপ্লিটলি স্টপ। এখন এইভাবে বৃষ্টি পড়ছে, আর কিছু করার নেই। আজকের activity almost done. Hope so কালকে ওয়েদার ক্লিয়ার থাকুক, এটাই চাই। ম্যাডাম।
ये छोटा सा पहाड़ देखते हैं ना, ये सामने वाला, ये सामने छोटा सा पहाड़, वो है लावा।
हाँ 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 हाँ
हाँ, ये साइड है कोलाखाम, ये साइड है छोटा सा बाजार, बाजार जैसा देख रहे हैं ना ऊपर में, वो है रेशम।
ओके, हाँ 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 हाँ, अच्छा
रेशम सेलेरी गांव इस तरह पड़ेगा होगा, इस तरह ये एक पेदोंग है।
अच्छा, हाँ।
और ये सब बंगाल है। यही हम लोग है सिक्किम और बंगाल का बॉर्डर में हुआ हम लोग। ये छोटा सा पहाड़ देखते हैं ना सामने।